অ"বৈধভাবে ভারতে প্রবেশ করে শেষ রক্ষা হলো না। ভোরের আলো থানার পুলিশ এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল। শুক্রবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে তোলা হলে বিচারক 10 দিনের পুলিশি রিমান্ডের নির্দেশ দেন। সহকারী সরকারি আইনজীবী মৃন্ময় বন্দ্যোপাধ্যায় জানান, ধৃতকে জিজ্ঞাসাবাদের জন্য 14 দিনের পুলিশি রিমান্ড চাওয়া হয়েছিল। বিচারক 10 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। জানা গেছে, ধৃত ব্যক্তি bangladesh এর পঞ্চগড় জেলার বাসিন্দা। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, তিনি বেশ কয়েক বছর ধরে অবৈধভাবে ভারতে বসবাস করছিলেন। তার কাছ থেকে কিছু নথিপত্র উদ্ধার হয়েছে।
ভোরের আলো থানার থেকে ফরওয়ার্ড করা হয়েছিল 14A foreigners act, যেটা অর্থাৎ অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের যে কেস, সেটা দেওয়া হয়েছিল। এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য, নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের জন্য 14 দিনের একটা পুলিশ কাস্টডি প্রেয়ার করা হয়েছিল, সেটা 10 দিনের পুলিশ কাস্টডি অ্যালাউ হয়েছে।
এই ব্যক্তির কাছ থেকে কোনো নথিপত্র উদ্ধার হয়েছে কিনা বা এরকম
হ্যাঁ, কিছু নথি উদ্ধার হয়েছে।
তো সেগুলো কি ভুয়ো নথি এরকম কিছু পুলিশ বলেছে?
তার জন্য পুরো মানে প্রসেসটাকে ইনভেস্টিগেট করার জন্যই ওকে পুলিশ কাস্টডি দেওয়া হচ্ছে। এই মুহূর্তে কিন্তু বলা যাচ্ছে না কি সেটা ফোর্জ না সেটা কীভাবে পাঠানো হচ্ছে সেটা।
ইনি কতদিন আগে ভারতে এসেছিলেন বা কিছু?
বেশ কিছু বছর, তো 10-11 বছর
আগে ভারত এসে মানে ছদ্মবেশে ছিলেন আর কি, ছদ্মনামে নাম বাড়িয়েছিলেন।
হ্যাঁ, কিছু ডকুমেন্ট আছে, সেই ডকুমেন্টগুলো সাহায্য নিয়ে ভারতে ছিলেন। তারপরে যেটা দেখা যাচ্ছে যে অরিজিনাল ওর কাছে কিছু bangladesh এর কিছু ন্যাশনালিটিও কিছু কাগজপত্র উদ্ধার হয়েছে এবং পুরো ব্যাপারটাই আন্ডার ইনভেস্টিগেশন চলছে।
bangladesh এ কোথায় বাড়ি ছিল এই ভদ্রলোক?
পঞ্চগড় ডিস্ট্রিক্ট।